চা তৈরি হওয়ার আগে মাত্র দশ মিনিটের মধ্যে খুব সহজেই একেবারে বেকারি স্টাইলের এরকম খাস্তা মুচমুচে বিস্কুট খুব সহজেই এইভাবে বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখুন। বিস্কুটগুলো খেতে যেমন সুস্বাদু তেমনি একবার বানিয়ে সংরক্ষণ করে রেখে দিতে পারবেন এক মাস পর্যন্ত। এই বিস্কুটগুলো তৈরির জন্য প্রথমেই আমি এখানে এক কাপ মতো বেসন নিয়েছি। আপনারা হয়তো ভাবছেন বেসন দিয়ে কী করে আবার বিস্কুট তৈরি হবে, তবে বিশ্বাস করুন বেসন দিয়েও যে এত সুন্দর বিস্কুট তৈরি করা যায় তা নিজেরা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। এই বেসনটা প্রথমে আমি চালনি দিয়ে চেলে নিচ্ছি, কেননা বেসনের মধ্যে অনেক সময় অনেকটা ঢেলা ঢেলা মতো হয়ে থাকে, তার জন্য বেসনটা অবশ্যই চেলে নিতে হবে। সামান্য বেসন দিয়ে এইভাবে বিস্কুট বানালে যেমন টেস্টি হয় বিস্কুটগুলো, তেমনি খাস্তাও হয় খুব সুন্দর। বেসনটা খুব ভালোভাবে এখানে চেলে নিয়েছি। এইবারে ওই চেলে নেওয়া বেসনের মধ্যেই আবারও আমি হাফ কাপ পরিমাণ মতো ময়দা নিয়ে নিচ্ছি। যে কাপের মেপে বেসন নিয়েছিলাম সেই কাপেরই হাফ কাপ পরিমাণ বেসন এখানে একইভাবে চেলে নিচ্ছি। বেসন আর ময়দাটা এখানে চেলে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো এক চামচ মতো বড় চামচের সুজি। সুজি দেওয়ার ফলে বিস্কুটগুলো যেমন খাস্তা হবে তেমনি দেখতেও সুন্দর হবে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম এক চুটকি মতো বেকিং সোডা। এক চামচের চার ভাগের এক ভাগ পরিমাণ বেকিং পাউডার এখানে দিয়ে দিচ্ছি, মানে অর্ধেক চামচে না কিন্তু চার ভাগের এক ভাগ। এবার সব কিছু শুকনো উপকরণগুলো খুব ভালো করে একসঙ্গে এখানে মিশিয়ে নিচ্ছি। এবারে অন্য একটা পাত্রের মধ্যে আমি হাফ কাপ পরিমাণ চিনি চিনির গুঁড়ো নিয়ে নিয়েছি আর এর মধ্যে ওই কাপেরই হাফ কাপ পরিমাণ মতো সাদা তেল নিয়ে নিচ্ছি। চিনির সাথে তেলটা খুব ভালোভাবে এখানে মিশিয়ে ফাটিয়ে নেব। এখানে আপনারা গুঁড়ো চিনিটা অবশ্যই ব্যবহার করবেন, দানা চিনি হলে চিনিগুলো গলতে অনেক সময় লাগবে আর তেলের সাথে চিনি সহজে গুলবেও না। আর এখানে তেলের বদলে আপনারা ঘিও ব্যবহার করতে পারেন, তবে তেল দিলেও বিস্কুটগুলো খুব খাস্তা হবে। চিনির সাথে তেলটা খুব ভালোভাবে ফাটিয়ে নেব যেন একটা ক্রিমের মতো ব্যাটার এখানে তৈরি হয়ে যায়। আর আস্তে আস্তে চিনিটাও চিনির গুঁড়োটাও দেখবেন খুব ভালোভাবে গলতে শুরু করছে, আর তখন তেলের সাথে খুব ভালোভাবে চিনির গুঁড়োটা মিশে যাবে। সম্পূর্ণ ব্যাটারটা এখানে তৈরি হয়ে গেছে। আশা করছি আজকের রেসিপিটি সম্পূর্ণ দেখার পর আপনাদের ভালো লেগে থাকবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। এবারে আগে থাক থেকে যে শুকনো উপকরণগুলো আমি একসাথে মিশিয়ে রেখেছি সেগুলো এই ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি।
এখানে আমি কোনো জল দেব না, শুকনো অবস্থাতে এগুলো খুব ভালো করে একসাথে মেখে নেব। আর তার আগে এর মধ্যে দিয়ে দেবো এক ঢাকনি মতো ভ্যানিলা এসেন্স, এতে বিস্কুটের গন্ধটা খুব সুন্দর আসবে। এছাড়াও আপনারা এর বদলে এখানে এলাচের গুঁড়ো ব্যবহার করতে পারেন। এবারে সব কিছু একসাথে খুব ভালো করে এখানে মেখে নিচ্ছি। আমি এখানে যে পরিমাণ তেল আর চিনি দিয়েছিলাম তাতেই কিন্তু খুব ভালোভাবে এখানে ডোটা মাখা হয়ে যাচ্ছে। খুব ভালোভাবে চেপে চেপে হাত দিয়ে এইভাবে মাখতে হবে। অনেকক্ষণ সময় ধরে কিন্তু এই ডোটা মাখতে হবে, যাতে খুব ভালোভাবে শুকনো উপকরণগুলোর সাথে তেল আর চিনিটা মিশে যায়। এইভাবে হাতের সাহায্যে বেশ কিছুক্ষণ ধরে মেখে যখন দেখবেন দলা দলা মতো হয়ে আসছে, তখন এখানে একটা বাটির মধ্যে জল নিয়ে ঠিক এক চামচিরও একটু কম পরিমাণ অল্প অল্প জল নিয়ে এর সাথে দিয়ে এইভাবে মেখে নেবেন চেপে চেপে। জলের ভাগটা কিন্তু একদমই কম, ঠিক এক থেকে দু চামচ মতো। আর একটু সামান্য জল নিচ্ছি আমি এখানে এক চামচি মতো নিয়ে খুব ভালো করে আবারও চেপে চেপে এই ডোটা মাখছি। খুব ভালোভাবে চেপে চেপে মাখবেন। আর একেবারে মানে ময়দা কিংবা আটা রুটি করার ক্ষেত্রে যেভাবে আমরা মাখি সেভাবে মাখার একদমই প্রয়োজন নেই। এরকম মোটামুটি হাতের মুঠোর মধ্যে একটা শক্ত ডো চলে আসলেই হয়ে যাবে। দেখুন ব্যাটারটা এত শক্ত হয়েছে যে এরকম ফেটে যাচ্ছে। এবারে ঢাকা দিয়ে আমি দশ মিনিট মতো এটা রেস্টে রেখে দেবো। আর ততক্ষণে একটা প্লেটের উপরে আমি কিছুটা ময়দা খুব ভালোভাবে এইভাবে লাগিয়ে নিচ্ছি, আর বাকি এক্সট্রা ময়দাটা এখানে ঝেড়ে ফেলে দেবো। দশ মিনিট রেস্টে রাখার পর এই ডো থেকে অল্প একটু অংশ নিয়ে হাতের সাহায্যে এইভাবে এক জায়গায় করে একটা বল মতো করে নেব। সুন্দর করে গোল বলের শেপে এটাকে নিয়ে আসতে হবে। এভাবে চেপে চেপে হাতের মধ্যেখানে রেখে সুন্দর একটা বলের শেপ দিয়ে নিলাম। আর যদি এই বলগুলোতে একটু ফাটল থাকে তাতেও কোনো অসুবিধা নেই, যেহেতু এই শক্ত ডো তাই কিন্তু একটু ফাটল ভাব থেকেই থাকবে, একেবারে মসৃণ প্লেন বল তৈরি হবে না। আর প্রত্যেক কটা বিস্কুটের বল আমি ঠিক একইভাবে এখানে তৈরি করে নিচ্ছি। এর ওপর থেকে কিছুটা চীনা বাদাম আর পেস্তা বাদামের কুচি দিয়ে দিচ্ছি, যাতে বিস্কুটগুলো দেখতে খুব সুন্দর হয় আর বাদামগুলো খাওয়ার সময় মুখে পড়লে খেতেও খুব টেস্টি লাগবে। এই দেখুন বিস্কুটগুলো কিন্তু এরকম ওপর থেকে ফাটল মতো হয়েছে, যেহেতু শক্ত ছিল ডোটা তাই জন্য এরকম ফাটল কিন্তু অবশ্যই থাকবে। এবারে একটা কড়াইয়ের মধ্যে কিছুটা লবণ খুব ভালোভাবে গরম করে নিয়েছি। লবণটা ভালোভাবে গরম হয়ে গেলে আর কড়াইটা গরম হয়ে গেলে এবার বিস্কুটের ট্রেটা আমি এখানে বসিয়ে দিচ্ছি। ঠিক মাঝ বরাবর ট্রেটা বসিয়ে দেবো লবণের।
এবারে ওপর থেকে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। প্রথম পাঁচ মিনিট গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে রাখবো, কেননা প্রথম অবস্থায় তাপটা খুব বেশি পরিমাণে এর মধ্যে যাওয়া উচিত। আর তারপরে দশ মিনিট মতো গ্যাসের ফ্লেমটা একেবারে সিম আঁচে দিয়ে বিস্কুটগুলো বেক করে নেব। দশ মিনিট পর আমি ঢাকনাটা খুললাম আর দেখুন বিস্কুটগুলো কত সুন্দর বেক হয়ে গেছে। কালারটা তো দেখেই বুঝতে পারছেন বিস্কুটগুলো পুরোপুরি একেবারে তৈরি হয়ে গেছে। এবার আমি বিস্কুটটা এখান থেকে কড়া থেকে নামিয়ে নিচ্ছি কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য। আপনারা হয়তো ভাবছেন দশ মিনিটের মধ্যে কোনো বিস্কুটই তৈরি হয় না, কিন্তু বিশ্বাস করুন এগুলো যেহেতু শুধুমাত্র তেল দিয়ে মাখা, জল নামমাত্র একটুখানি দেওয়া, তাই খুব তাড়াতাড়ি এই বিস্কুটগুলো তৈরি হয়ে যায়। আর প্রথম অবস্থায় একটু নরম থাকলেও পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখবেন বিস্কুটগুলো কত শক্ত হয়ে গেছে। আর যদি দশ মিনিটের বেশি সময় ধরে রাখেন তখন দেখবেন বিস্কুটগুলো এত শক্ত হয়েছে যে আপনারা দাঁত দিয়েও ভাঙতে পারবেন না। তো বন্ধুরা, colliner rannaghar আজকের বিস্কুটের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে বেল আইকনটি প্রেস করে দেবেন নতুন কোনো ভিডিওর আপডেট পাওয়ার জন্য। দেখছেন বিস্কুটগুলো ভিতর থেকে কত সুন্দর খাস্তা হয়েছে, এরকম হাতের মধ্যে একটু ডলা দিলে পুরো গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে, এত সুন্দর খাস্তা হয়েছে এই বিস্কুটগুলো। তাহলে বন্ধুরা আজকের মতো বিস্কুটের রেসিপিটি এই পর্যন্তই। আর আবার দেখা হচ্ছে অন্য একদিন নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।